আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল SSC-র স্পেশাল প্রস্তুতি প্রোগ্রামে। আজকে আমরা পদার্থবিজ্ঞান গতি অধ্যায়ের স্পেশাল 4 নাম্বার লেকচারে আসি। তো আমরা গত লেকচারে আমাদের যে টপিক ছিল আমাদের দূরত্ব ভার্সেস সময়ের যে গ্রাফ, সেই গ্রাফ থেকে আমাদের বেগের মান বের করতে হয় এবং সেটার গ্রাফ আঁকতে হয়। গত ক্লাসে আমরা সম্পূর্ণ উত্তরটা করতে পারি নাই, কিছুটা অংশ বাকি ছিল। তো আজকে আমরা বাকি অংশটা দেখব। তো গত ক্লাসে আমাদের আলোচনা যে ছিল, যে অংশটা বা যে সৃজনশীলটা, আমরা সেখানে আবার চলে যাই। তো একটু ওয়েট করো, আমি প্রশ্নটা বের করতেছি। গত ক্লাসে কিন্তু আমরা এটা আলোচনা করেছিলাম মেন বই থেকে, সরি আমাদের উত্তর থেকে এটা আমরা আলোচনা করছিলাম, যেখানে এক্স অক্ষ বরাবর সময় ছিল, ওয়াই অক্ষ বরাবর কি ছিল, দূরত্ব ছিল। তো আমাদের আসলে বেগ নিয়ে কাজ করতে হচ্ছিল। শাওন জয়েন করছো, thank you. একটু তোমরা দ্রুত আসবা, হ্যাঁ, দেরি করবো না, দেরি করলে আমরা পিছিয়ে যাব। তো যেটা বলতেছিলাম, এক্স অক্ষ বরাবর আমাদের সময় নিয়ে কাজ করা হচ্ছিল আর ওয়াই অক্ষ বরাবর দূরত্ব নিয়ে কাজ করা হচ্ছিল। এরপর আমরা কিন্তু ওই যে আমাদের 8টা পয়েন্ট ছিল, 6টা পয়েন্টে মানগুলো বের করছিলাম, 6টা বেগ বের করছিলাম, V1 V2 V3 V4 V5 V6। তবে এটার গ্রাফটা আমরা আঁকতে পারিনি, আজকে আমরা গ্রাফটা আঁকা শিখব। আমাদের আসলে চাইছে কি প্রশ্নে চাইছে যে আমাদের এই সারণী ব্যবহার করে বেগ সময় লেখচিত্র অঙ্কন করতে হবে। বেগ সময় লেখচিত্র, সময় তো দেওয়া আছে, সময় যা দেওয়া আছে তা ঠিক থাকবে, যেমন 4 সেকেন্ড, 8 সেকেন্ড, 12, 16, 20, 24, 28, 32। সময়ের মানগুলো সেম থাকবে, জাস্ট আমাদের বেগের মানগুলো ওয়াই অ্যাক্সিস বরাবর বসায়া গ্রাফ আঁকতে হবে। তো সবাই চলো আমরা শুরু করি। খাতা কলম নাও, একটা পেন্সিল নাও, কলম নাও, স্কেল নাও, আমরা চিত্র আঁকবো আর কি। আমাদের যে বেগের যে 6টা মান, V1 থেকে শুরু করে V6 পর্যন্ত এই 6টা মান দিয়ে 6টা পয়েন্ট আঁকবো আমরা, তারপরে আমাদের চিত্রটা হয়ে যাবে। তাহলে আমরা চলো গ্রাফ এঁকে ফেলি। হ্যাঁ, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পজিটিভ নেগেটিভ দুই মানই আছে, পজিটিভ মানও আছে, নেগেটিভ মানও আছে। তার মানে গ্রাফটা উপরে উঠবে আবার নিচের দিকেও কি নামবে। তাহলে চলো আমরা শুরু করি, কিভাবে আমাদের গ্রাফটা আঁকতে হবে সেটা আমরা দেখে ফেলি। তোমরা কি স্ক্রিন দেখতে পাচ্ছ? ভালো করে দেখা যাচ্ছে? ঝুমুর, নাবিলা, শাওন, এটা আমাকে জানাও, স্ক্রিন ক্লিয়ার দেখা যায়?
জি স্যার।
আচ্ছা, তাহলে সবাই গ্রাফটা আঁকবা, আমি সবার ছবি দেখবো, গ্রাফের ছবিটা দেখবো, আমিও আঁকবো, তোমরাও আঁকবা, ঠিক আছে? প্রথমে স্কেল দিয়ে এক্স অক্ষ ওয়াই অক্ষ আমরা এঁকে নিচ্ছি। হ্যাঁ, তো চলো আমরা শুরু করি। প্রথমত এটা উত্তরটা থাকুক আমার সামনে, আমরা এখন একটা আলাদা পেজ দিলাম, বুঝছি? এই যে পেজ, এই পেজের মধ্যে আমরা স্কেল ব্যবহার করে আমরা এক্স অক্ষ আঁকবো আর ওয়াই অক্ষ আঁকবো। তো চলো শুরু করি। প্রথমে আমরা এক্স অক্ষ অনুমান করে আঁকলাম, এ হচ্ছে আমার এক্স অক্ষ, সরি এটা হচ্ছে ওয়াই অক্ষ। এরপরে আমরা মাঝখান দিয়ে দাগ দিয়ে এক্স অক্ষ আঁকবো। তোমরা এঁকে ফেলো, লগে লগে এঁকে ফেলো, যাতে করে তোমাদের সাথে সাথে আমিও তোমাদের শেখাইতে পারি এবং তোমাদেরও হয়ে যায়। এই যে এক্স অক্ষ এঁকে ফেললাম, সবাই এঁকে ফেলবা। হ্যাঁ, ডান দিকটা হচ্ছে এক্স অক্ষ আর উপরটা হচ্ছে ওয়াই অক্ষ।
এটা হচ্ছে মূল বিন্দু, এটা আমরা সবাই জানি, মূল বিন্দু থেকে যাত্রা শুরু হবে। হ্যাঁ, তারপরে এক্স অক্ষ বরাবর সময় হবে। সময় মান আমাদের আছে কয়টা? সময়ের এখানে মানগুলো আছে 1 2 3 4 5 6 7 8টা। তো 8টা দাগ দিয়ে আমরা সময়গুলো বসায় দিই, 8টা দাগ। হচ্ছে 1, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 5, এই 6, এই 7, এই 8। সবাই এই 8টা দাগ দাও সময়ের মানগুলো লেখার জন্য। প্রথমে হবে 4, হ্যাঁ 4 সেকেন্ড, প্রথমে হবে 4 সেকেন্ড, পরে হবে 8 সেকেন্ড, মানে যা দেওয়া আছে আর কি। এরপর হচ্ছে 12। সবাইকে আঁকতেছো? আমি দেখবো, সবার চিত্র দেখবো কিন্তু, আঁকতেছো? এরপর হচ্ছে 16, একটু কথা বইল। তারপর হচ্ছে আমার 20, 24, এরপরে 20, এরপর হচ্ছে 24। নাবিলা, ঝুমুর, শাওন আঁকতেছো? লাস্টে 28, কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের সর্বশেষ হচ্ছে 32, 32। তো আমরা সময়ের গ্রাফটা এঁকে ফেললাম, মানে সময়ের ইয়াগুলো বসালাম। এরপরে আমাদের কি করতে হবে? ওয়াই অক্ষ বরাবর মান নিতে হবে। তো এখানে আমাদের সর্বোচ্চ বেগের মান কত পেয়েছি? এটা হবে সময়, হ্যাঁ আমরা একটু লিখে রাখি, এক্স অক্ষ বরাবর আমার সেকেন্ড বা টাইম, SEC second, আর ওয়াই অক্ষ বরাবর মিটার পার সেকেন্ড বেগ, MS inverse 1 দিয়ে দিলাম আর কি। আচ্ছা, এখন সবাইকে এতটুকু আঁকছো একটু আমাকে জানায়ও, কথা বইলো। হ্যাঁ, ঝুমুর, নাবিলা, শাওন, এতটুকু আঁকছো? তাড়াতাড়ি বলতে হবে, কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এখন তুমি বেগের মানগুলো দেখো, বেগের মানগুলোর দিকে তাকাও। সর্বোচ্চ বেগের মান কত? পজিটিভ দিকে 16 আর নেগেটিভ দিকে হচ্ছে 12। তাহলে আমি 16 পর্যন্ত সর্বোচ্চ ঘর আঁকবো উপরের দিকে, 16 বা 20 যাই আঁকো। তো এখন তুমি এটা অনুমান করে নিবা, অনুমান। সাপোজ এটা হচ্ছে তোমার একটুকু ঘর, এরকম হচ্ছে বাকিটা অতটুকু ঘর, এরপর হচ্ছে বাকিটা এরকম ঘর, মানে প্রতি ঘর এরকম অনুমান করে দিলা, উপরের দিকে গেলা আর কি। তো এরকম কয়টা হবে? আমাদের এখানে আছে 1 2 3 4টা আছে। তো আমি দেখতেছি এখানে আমাদের অনুমান নির্ভর আর কি আমরা দাগটা দিব, ঠিক আছে। আচ্ছা, তারপরে এরপরে আমরা 4টা যেহেতু আছে আমরা 5টা 6টা আঁকলাম, এরকম একই মাপে 5 6টা মান নিলাম আর কি। আচ্ছা, আমাদের এখানে মোটামুটি শুরু হয়েছে 2 দিয়ে, তারপরে 6 8 16। ওকে, তো আমরা একটা কাজ করি, আমরা প্রতিটা ঘরকে আমরা মনে করি হচ্ছে তোমার 3 করে মনে করি, হ্যাঁ। তাহলে হবে এটা 3 ধরতেছি আর কি, 3, এটা হবে 3 দুগুণা 6, 3 তিরিকা 9, 3 চারা 12, 3 পাঁচা 15, 3 6 18।
ঠিক আছে? এরপর হচ্ছে 3 7 21, মানে 21 পর্যন্ত দিলাম। এটা তোমার ইচ্ছা, মানে এই ওয়াই অক্ষ বরাবর যে মান নিয়েছো তুমি ইচ্ছা মতো নিতে পারো, তোমার ইচ্ছা। আমাকে একটু জানাতো যে ওয়াই অক্ষ বরাবর মান দিলাম, 3 দিয়ে শুরু করলাম, তুমি চাইলে 5 দিয়েও শুরু করতে পারো, 5, 10, 15, 20, 25, তোমার ইচ্ছা মতো তুমি গ্রাফ আঁকবা। আমার কথা কি বুঝতে পারছো? একটু আমাকে জানায়ও। ঝুমর, নাবিলা, শাওন, বুঝতে পেরেছো? তাড়াতাড়ি বলো। এটা হচ্ছে বেগ আর এটা হচ্ছে সময় এস। আচ্ছা, তোমাদের আঁকা হয়েছে কি একটু আমাকে জানাতো, সবারটা আমি দেখবো, চেক করবো তো। আঁকছো?
জি স্যার।
আচ্ছা, তাহলে এবার নিচের দিকে যাও। নিচের দিকে আমাদের কতটুকু যেতে হবে? সর্বোচ্চ মান কত? 12, -12। তো -12 পর্যন্ত আমরা এঁকে ফেলি একই রকমভাবে নিচের দিকে। তো নিচের দিকে এতটুকু মান নিলাম, তারপর হচ্ছে এরকম, তারপরে আবার হচ্ছে এরকম, সব এঁকে ফেলবো। 1 2 3, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 5, এরপর হচ্ছে 6, এরকম আঁকলাম। তো নিচেরগুলো হবে মাইনাস, হ্যাঁ নিচেরগুলো অবশ্যই মাইনাস। তো -3 দাও, -3, 3 দিয়ে শুরু করলাম, -3, তারপর হচ্ছে কি মাইনাস, হ্যাঁ -3 দুগুণা 6, মানে উপরগুলো প্লাস নিচেগুলো মাইনাস, -3 তিরিকা 9, -3 4 12 এবং -3 5 15, এরকম করে যাইলাম আর কি, এবং -3 6 18, এটা ইচ্ছা মতো নিলাম মাইনাস। হ্যাঁ দেখো তো এতটুকু আঁকা হয়েছে কিনা, সবার কমপ্লিট কিনা, বাকি একটু আমাকে জানাও তাড়াতাড়ি, সবার কমপ্লিট? একটু কথা বলতে হবে। হ্যাঁ আমি আসলে তোমাদের রেসপন্স পাইনি সবার। নাবিলা আঁকতেছো? নাবিলা, শাওন, ঝুমুর, সবার আঁকা শেষ?
জি স্যার। জি স্যার।
আচ্ছা তাহলে এটা শেষ আমাদের, এটা আমাদের কমপ্লিট হলো। এখন আমরা চিত্র আঁকি, চলো শুরু করি। প্রথমে 4 সেকেন্ড, প্রথমে 4 সেকেন্ড বরাবর যাবো না, প্রথমে 0 সেকেন্ড। আচ্ছা দেখো প্রথমে 0 সেকেন্ড যদি আমরা চিন্তা করি, সাপোজ 0 সেকেন্ড, 0 সেকেন্ড সময় একবারে শূন্যতে যখন ছিলাম আমি, এই যে দেখো আমি গ্রাফটা তোমাদের নিয়ে দেখাচ্ছি, এই যে দেখো আমাদের শুরু হয়েছে কত সেকেন্ড দিয়ে, 4 সেকেন্ড দিয়ে না, একবারে শূন্যতে যখন আমরা ছিলাম, একবারে শূন্যতে আমি যখন ছিলাম তখন কিন্তু আমাদের কোনো বেগ ছিল না, ছিল না। যখন 4 সেকেন্ডে গেছি তখন আমাদের কিছু না কিছু বেগ পাইছি, বেগ মানে হচ্ছে গিয়ে মান পাইছি আর কি। শূন্যতে ছিলাম শূন্য, 4 সেকেন্ডে একটু মান পাইছি, পরের সেকেন্ডে আরও মান পাইছি, পরের সেকেন্ডে মান পাইছি, তবে এই মানগুলো সব সেম ছিল। তো আমি 0 সেকেন্ডে 0 দিয়ে শুরু করি, অর্থাৎ 0 সেকেন্ড সময় তুমি 0 দিয়ে শুরু করতে পারো। আমার কথা কি বুঝছো? 0 সেকেন্ড সময়, 0 সেকেন্ড সময় তুমি এখানে জাস্ট বিন্দুটা বসেন এখানে, কারণ তোমার কোনো বেগ নাই, 0 সেকেন্ড সময় তোমার বেগ নাই, ধরলাম হচ্ছে 0-তে আমি আসি।
সবাই কি কথাটা বুঝছো? 0 সেকেন্ডে 0 বেগ, এজন্য আমি এখানে বসাইলাম 0 বসাইলাম, মূল বিন্দু আর কি। নাবিলা, ঝুমুর, শাওন বুঝছো? তাড়াতাড়ি বলতে হবে।
জি স্যার।
আচ্ছা, এবার 4 সেকেন্ডে যাব। 4 সেকেন্ডে বেগের মান কত? আমাদের 4 সেকেন্ডেও বেগের মান 2, এই যে আমরা পাইছি কিন্তু প্রথম অংশটা, এই যে 2, এই যে 4 সেকেন্ডে বেগের মান 2, পরবর্তী 8 সেকেন্ডেও বেগের মান 2, মানে এই তিনটা অংশে 4 সেকেন্ড, 8 সেকেন্ড, 12 সেকেন্ড, এই তিনটা অংশে কিন্তু বেগের মান 2 2 2। এখানেও বেগের মান 2, এখানেও 2, এই যে এখানে 2, এখানে 2, এখানে 2, মানে কি 0 থেকে 12 সেকেন্ড পর্যন্ত বেগের মান কিন্তু 2 2 2 থাকবে, বাড়বেও না কমবেও না। আমি তোমাদের কিন্তু গত ক্লাসে বলছিলাম, শাওন একটা প্রশ্ন করছিল যে স্যার আপনারা তো এই অংশগুলো মান নিলেন না। আমি বলছিলাম যে আসলে এখান থেকে ও থেকে এ পর্যন্ত যে রাস্তা না, এই যে ও থেকে এ, এখানে তিনটা অংশ, এ একটুকু, এ একটুকু, এ একটুকু, এই তিনটা রাস্তাতে বেগের মান সেম, সেটা হচ্ছে 2 মিটার, 2 মিটার, 2 মিটার। এজন্য আমরা ওই অংশে শুধু 2 হবে বেগের মান, এই জন্য আমরা গ্রাফে শুধু 2 ব্যবহার করব। ঝুমুর, নাবিলা, শাওন, ব্যাপারটা বুঝছো? মানে তিনটা, মানে 0 থেকে 12 পর্যন্ত যত সেকেন্ড সময় যাবা বেগের মান 2 থাকবে, বাড়বেও না কমবেও না, মানে 2 বরাবর ফোঁটা দিবা। এতটুকু বুঝছো আমি যা বলছি? তাড়াতাড়ি বলো, কথা বলতে হবে প্লিজ।
জি স্যার।
আচ্ছা, তা এখন আমি যাই, এখন আমরা কি করি, শুরু করি। তো এখন আমরা 4 সেকেন্ডে 2 ঘর যাব। 2 ঘর দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। তো এটা তো 3 ঘর, মনে করো এইখানে 2 আছে, মনে করো এই যে এই জায়গার মধ্যে 2 আছে, অনুমান করলাম আর কি, এই জায়গাটা 2 এর ঘর। এখন তুমি যে কাজটা করবা, 4 সেকেন্ড বরাবর এইখানে ফোঁটা দিবে, 4 সেকেন্ড বরাবর এই যে ফোঁটা দাও, এটা হচ্ছে তোমার 2 এর ঘর, শেষ। পারছো? 4 সেকেন্ড বরাবর, 4 সেকেন্ড বরাবর 2 এর বরাবর ফোঁটা দাও। হয়েছে সবার এতটুকু? তাড়াতাড়ি বলো, হয়েছে? তাড়াতাড়ি বলো, দ্রুত বলতে হবে। পারছো? নাবিলা, শাওন, ঝুমুর, পারছো এতটুকু? তোমাদের রেসপন্স না পেলে আমি কেমন বুঝবো? তাড়াতাড়ি বলতে হবে না, আমাদের সময় কম।
জি স্যার।
আচ্ছা, এরপরে 4 সেকেন্ড পর 8 সেকেন্ড, 8 সেকেন্ডে যখন আসবা কত হবে? এটাও 2 হবে, কারণ কি 4, 8, 12 এই তিনটা সেকেন্ডে বেগের মান 2 2 ছিল। 8 সেকেন্ড বরাবর আইসাও তুমি এই বরাবর ফোঁটা দিবা, এই 8 সেকেন্ড বরাবর ফোঁটা দাও, এখানেও ফোঁটা দিচ্ছ যেরকম, এরকমও ফোঁটা দিলাম ওরকম। 12 সেকেন্ড বরাবরও কিন্তু কত আমাদের 2, তাই এখানেও আমি 2 দিলাম, শেষ। তার মানে দেখো এখান থেকে পরপর তিনটা স্টেপ, 4, 8, 12, তিনটা স্টেপে আমাদের এই 2 বরাবর ফোঁটা আসলো। ঝুমুর, শাওন, নাবিলা, হয়েছে এতটুকু আঁকছো? একটু আমাকে জানাও।
শাওন, ঝুমুর, নাবিলা, তোমাদের রেসপন্স আমি না এখনো পাইলাম না।
জি স্যার, হইছে।
আচ্ছা, এ দেরি করো কেন, তাড়াতাড়ি বলতে হবে তো। শাওন, তোমার তো কোনো কথা আমি শুনি নাই ক্লাসের শুরু থেকে, তোমার কথাও আমি শুনতে পাই না। তুমি কি দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ? একটু কথা বলো।
জি স্যার, দেখতে পাচ্ছি।
তুমি কি আঁকতে পারতেছো? আঁকা হচ্ছে তোমার? শাওন, তুমি কি আঁকতেছো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এটা তাহলে কমপ্লিট হইল আমাদের। একটু রেসপন্স করবা, দ্রুত কথা বলতে হবে। হ্যাঁ, এরপর 16 সেকেন্ডে আমরা যখন যাই, বেগের মান কত? 12 থেকে 16। দেখো যখন আমরা 12 থেকে 16-তে যাই না, গ্রাফটা কীরকম দেখো, 12 থেকে 16 রাস্তাটার নাম কি? এবি রাস্তা। এই যে 12 হতে 16 যে রাস্তা, এটা হচ্ছে এ থেকে বি এর রাস্তা, গ্রাফে দেখা যাচ্ছে। তাহলে এবি অংশে বেগের মান কত? এই যে এবি অংশে বেগের মান হচ্ছে 6। কত? 6। এবার 6 বরাবর দাগ দিবা। তো আমি যখন 16 সেকেন্ড বরাবর আসতেছি তখন 6 বরাবর, 6 বরাবর কোথায়? মানে এই যে জায়গাটা, এটা 6, এই যে, তাহলে এই 16 সেকেন্ডে তুমি এই বরাবর দাগটা দিবা, এই বরাবর ফোঁটা দিয়েছি, এই বরাবর, এই যে এই বরাবর ফোঁটা দিলাম। সবাই এটা আঁকতে পারছো? 16 সেকেন্ডে এই বরাবর আঁকছো? কথা বলো, আঁকতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা পরবর্তী 16 থেকে 20 সেকেন্ডে, 16 থেকে 20 সেকেন্ডে কেমন হবে দেখো তো, এই যে 16 থেকে 20 রাস্তার নাম বলো তো, 16 থেকে 20 সেকেন্ডে রাস্তাটার নাম কি? বিসি। তাহলে বিসি রাস্তার জন্য মান কত পাইছি আমরা? বিসি রাস্তার বেগের মান পাইছি 8। এবার 8 মিটার পার সেকেন্ড দাগ দিব। তাহলে 16 থেকে 20 হচ্ছে 8, তাহলে 20-এ যখন আসছি 8, এটা তো 9, এটা কি 9 না, একটু নিচে নামা দাও, এই যে, তাহলে এই জায়গায় আমাদের ফোঁটাটা দিলাম আমরা, এই জায়গার মধ্যে, এই শেষ। মনে করি যে এই বরাবর যেটা, এটা হচ্ছে 8, এই যে এটা হচ্ছে 8 দিলাম আর কি, এটা 8। তো 20 বরাবর আমরা 8 দিলাম, এই যে 8। আঁকছো এতটুকু? তাড়াতাড়ি।
জি স্যার।
আচ্ছা, এরপরে 20 থেকে 24 এই ঘরটা আসলে কি ছিল দেখো তো, 20 থেকে 24, এই যে 20 থেকে 24-এর রেখাটার নাম কি? সিডি।
তাহলে সিডি অংশে বেগের মান কত পাইছি? সিডি অংশে বেগের মান পাইছি 16। তাহলে 20 থেকে 24 এখানে যখন আসবো আমরা 16-তে যাবো। 16 কোথায় আছে? এই যে 15, ওই এক ঘর উপরে। তো এই বরাবর আমি একটু যাই, হ্যাঁ এই বরাবর যাই। সাপোজ অনুমান করলাম এই জায়গায় আমার 16 আছে, এই যে একটু উপরে যাইলাম, একটু উপরে এখানে 16 আছে, ধরলাম আর কি এই জায়গাটা 16 অনুমান, গ্রাফ তো যেহেতু আমার নাই এই জন্য অনুমান করলাম আর কি 16। পারছো এতটুকু আঁকতে? এই বরাবর 16 হয়েছে আমার। পেরেছো? তাড়াতাড়ি বলো, মিলছে এতটুকু?
জি স্যার।
আর এরপরে 24 থেকে 28, দেখো এখন বলো 24 থেকে 28-এর রেখার নাম কি? 24 থেকে 28, হ্যাঁ 24 থেকে 28 হচ্ছে ডিই। ডি এর মান কত দেখো তো? ডি এর মান পাইছি আমরা -8। হ্যাঁ এবার মাইনাসের দিকে যেতে হবে, এবার কিন্তু উপরে না নিচে হবে, হ্যাঁ -8। এবার দেখো 24 থেকে 28, 28-এ যখন আমরা আসবো তখন নিচে হবে, নিচে এই যে এই বরাবর নিচে, তাহলে এটা 8, -8, তাহলে এই বরাবর আমরা ফুরো দিব, এই যে এই বরাবর, এই যে এই বরাবর 28 তো, এই যে এই বরাবর যেটা 28, তো আমরা এই বরাবর এইখানেই ফোটাটা দিয়ে রাখলাম, শেষ। এই পারছো এতটুকু? এটা হচ্ছে -8, এই যে -8। এঁকেছো? তাড়াতাড়ি বলো, এঁকেছো? দ্রুত।
জি স্যার।
এবার লাস্টে 32 নাকি 28 থেকে 32-এর নাম কি? এই যে 28 থেকে 32-এর নাম ইএফ, ইএফ। তাহলে ইএফ এ আমরা যাই, ইএফ এ 28 থেকে 32, ইএফ এর মান কত? -12। এই যে ইএফ এর রেখার -12 মিটার পার সেকেন্ড, তাহলে -12 তো নিচে এই জায়গা, এই যে। তাহলে লাস্টে 32 বরাবর আমরা যখন আসবো তখন আমাদের এই জায়গা হবে ফটোটা, এই জায়গায়, এই যে শেষ। এটা হচ্ছে -12, এই যে রেখা, বুঝছো? সব আঁকতে পারছো এতটুকু?
স্যার।
এবার নাম দাও, নাম্বারিং করো। এটা ও, তাহলে এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা ই, এটা এফ, তারপরে এটা জি, এইচ। নাম্বারিং করতে পারি, সমস্যা নেই। এবার আমরা সবগুলো যোগ করে দিই, অর্থাৎ আমরা 0 থেকে শুরু করতে পারি। মনে করি যে আমাদের 0 সেকেন্ডে বেগ ছিল 0, তো 0 থেকে যদি আমি শুরু করি গ্রাফটা হবে কীরকম, এইভাবে। তারপরে হচ্ছে তিনটা অংশ আমাদের সেম ছিল, এইভাবে যোগ করে দাও। এরপরে এইভাবে এই দুটা বিন্দু যোগ করে দাও। সবাই দেখো তো বুঝতে পারলা কিনা এতটুকু যোগ করলাম। প্রথমে 0 থেকে এ, এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, বুঝছো এতটুকু? নাবিলা, ঝুমর, শাওন, বুঝতে পেরেছো? এরপরে যোগ করে দাও, ই ডি ই যোগ করো, তারপর হচ্ছে ইএফ যোগ করো, এই যে ইএফ যোগ করলাম। এরপরে কিন্তু গ্রাফ কোথায় নেমে যাচ্ছে, নিচের দিকে, এই যে বেগের মান কমে যাচ্ছে। এবার নিচে যোগ করে দাও, নিচে এই, এবং লাস্ট হচ্ছে এই, ব্যাস হয়ে গেল। এই হচ্ছে আমাদের সময় সাপেক্ষে বেগের গ্রাফ। প্রথমে 0 থেকে শুরু হয়ে যাত্রা করে করে এরকমভাবে বাড়ছে, এরপরে কমেই শুরু হয়েছে এতটুকু। এভাবেই আমরা যদি পয়েন্ট আকারে মানগুলো বসায় এক্স এক্সিস, ওয়াই এক্সিস, এবং আমাদের গ্রাফে যে ভুলটা আমরা বেশি করি সেটা হচ্ছে আমরা তোমার এক্স অক্ষ লিখি ঠিক আছে, ওয়াই অক্ষ লিখি ঠিক আছে, কিন্তু এক্স অক্ষ বরাবর যে বেগ কাজ করে, বেগ, এই বেগের বিষয়টা যদি না লিখে দাও, যদি না লেখো বেগের মান এক্স অক্ষ বরাবর কাজ করতেছে, ওয়াই অক্ষ বরাবর বেগ কাজ করতেছে, এক্স অক্ষ বরাবর সময় কাজ করতেছে, টি, আসলে টি হবে সময়, যদি এগুলো না লিখে দাও নাম্বার কমা দিবে, ঠিক আছে। আমরা আসলে গ্রাফ আঁকতে পারি মোটামুটি, কিন্তু যে এই বেগের মান, বেগের প্রতীক, সময়ের প্রতীক, এগুলো যদি না লিখে তাহলে আমাদের নাম্বার দেওয়া হবে না, এটা হচ্ছে সমস্যা মূলত। এবার আমাকে জানাও এরকম গ্রাফ রিলেটেড যে ম্যাথগুলো আছে সেগুলো যদি বাড়ি কাজ দিয়ে আগামীকাল করে দেখাতে পারবা না?
পারবো।
আচ্ছা, তো ঝুমুর, নাবিলা, তোমরা বুঝতে পারছো গ্রাফগুলো আমরা কীভাবে আঁকলাম?
জি স্যার।
আচ্ছা, তো বলি আমার তো হাতে সময় নাই তেমন, আমি পারলাম না, তোমরা নেক্সট ক্লাস থেকে তাড়াতাড়ি আইসো, আগামীকাল রসায়ন ক্লাস হবে ইনশাল্লাহ। আর আগামীকাল বাড়ি কাজ দিব অনেকগুলা এরকম গ্রাফ, অর্থাৎ ছক থেকে গ্রাফ আঁকতে হবে, সেগুলো করে দিবা, তাহলে আমার এই টপিক শেষ। নেক্সট আমরা নতুন টপিক আলোচনা করবো। আগামীকাল রসায়ন ক্লাস হবে ইনশাল্লাহ, উপস্থিত থাকো। আর আমি বায়োলজি পড়া দিব, বুঝছো, এখন থেকে বায়োলজির চিত্র আঁকতে দিব, সবাইকে চিত্র আঁকতে হবে, নাবিলা, ঝুমুর, শাওন অবশ্যই চিত্র এঁকে দিবা, ঠিক আছে? বায়োলজি প্রোগ্রাম হাতে নিচ্ছি, তো এখন থেকে নিয়মিত ক্লাসও করবা, বায়োলজি ছবিও আঁকবা, হাতের কাজও লিখে দিবা। এভাবে আমরা সবসময় পড়ার চেষ্টা করব। তো আজকে আমরা ক্লাস এখানে শেষ করতেছি। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারো। এনিওয়ান, কারো কোনো প্রশ্ন আছে?
একটু আমাকে জানাও, প্রশ্ন আছে কি কারো কোনো? ঝুমর, নাবিলা? আচ্ছা, তো তোমরা প্রিপারেশনও পড়তে থাকো, আর সমস্যা হলে আমাকে জানাও, আর অবশ্যই নিয়মিত ক্লাস করবা, অবশ্যই বাড়ির কাজ কমপ্লিট করবা।
না স্যার।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।